إن الحمد إن الحمد لله والصلاة والسلام على حبيب الله وعلى آله وصحبه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في كلامه القديم وفرقانه العظيم: جاهدوا في سبيله لعلكم تفلحون. দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উপস্থিত এবং দেশ বিদেশ থেকে যারা দেখছেন, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো যারা মুসলমানদেরকে বেইজ্জত হতে, অপমানিত হতে, লাঞ্ছিত হতে দেখিও নিজের হাত বাড়ায় না, নিজের শক্তি প্রয়োগ করে না, নিজে বারণ করে না, আল্লাহর কাছে তারা জবাবদিহি করতে হবে। যেমন বর্তমানে জাতীয় সংঘ, আরব লীগ, ওআইসি, ওরা কোথায়? ওরা চুপ করে আছে। অথচ ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন নির্যাতন চলছে। পঞ্চাশ হাজারের উপরে শিশু, নারী সহ মুসলমানদেরকে হত্যা করছে, মুসলমানদের রক্ত দিয়ে ওরা গোসল করছে। আজ আমরা চুপ করে বসে আছি, আমাদের কোনো বিচার হবে না? অবশ্যই হবে। আল্লাহ রসুল বলেছেন, মান আযাল্লা ইনদাহু মুমিনুন, যার কাছে, যার নিকটে, যার পাশে কোনো মোমেন বেইজ্জত হবে, ফালাম ইয়ানসুরহু, অথচ সেই মোমেনকে কোনো সাহায্য করে না, যে মজলুম মোমেন এই অবশ্যই ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করতেছে না, ও ইয়াকদিরু আলা নসরিহি, অথচ মুসলমান রাষ্ট্রের নেতৃবৃন্দের কাছে, মুসলমান উম্মার কাছে শক্তি আছে যে এটা সাহায্য করার শক্তি থাকা সত্ত্বেও সাহায্য করছে না। আযাল্লাহুল্লাহু আলা রুসিল আশহাদ, আল্লাহ তাকে বিশ বাজারে, বিশ্ব বাজারে আল্লাহ তাকে বেইজ্জত করবেন, অপমানিত করবেন ইয়াউমাল কিয়ামতে, কিয়ামতের ময়দানে। মুসনাদ আহমদের মধ্যে এই হাদিস এসেছে। সুতরাং আজকে এখানে মানুষ শহীদ হচ্ছে। হাদিস শরীফ আছে, মান কাতালা দুনা মালি ফাকুতিলা ফাহুয়া শহীদ, মান কাতালা দুনা দিনে ফাহুয়া শহীদ, মান কাতালা দুনা দমি ফাহুয়া শহীদ। যারা নিজের এই মালের জন্য, সম্পদের জন্য, ভূখণ্ডের জন্য, গাজা ভূখণ্ডের জন্য, ফিলিস্তিনের ভূখণ্ডের জন্য নিজের প্রাণ বিসর্জন দিচ্ছে, তারা শহীদ। যারা দ্বীনের জন্য, মুসলমান মুসলমানের দ্বীন রক্ষার্থে যারা নিজের প্রাণ দিচ্ছে, অবশ্যই তারাও শহীদ। ওমান কাতালা দুনা দমিহি, যারা নিজে বাঁচার জন্য চেষ্টা করে, প্রাণ চেষ্টা করে যে দুনিয়া থেকে প্রাণ বিসর্জন দিচ্ছেন, তারাও শহীদ। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, যে তাদের দোষ একটাই, ফিলিস্তিনবাসীর দোষ একটা, গাজী গাজাবাসীর দোষ একটাই, সেটা হলো তারা মুসলমান। মুসলমান হওয়ার কারণে ইহুদি নাসারা তাদের উপর আজকে বর্বরতা চালাচ্ছে, আর আমরা দেখে আছি। অথচ আল্লাহ রসুল বলছেন, মান জাহাদা গাজিয়ান ফাকাদ গাজা। যদি আপনি নিজে যুদ্ধ করতে না পারেন, কোনো যুদ্ধের অস্ত্র সরঞ্জাম দিয়ে সহযোগিতা করলে, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করলে গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদেরকে জানমাল রক্ষা করার জন্য, তাহলে সেই ব্যক্তি শহীদের সওয়াব পাবে, অবশ্যই গাজীর সওয়াব পাবে, যুদ্ধের সওয়াব পাবে। আমান আমান খালাফা গাজিয়ান ফি আহলিহি বিখাইরিন, যারা পিছনের দিক থেকে গাজীদেরকে সাহায্য করছে, যোদ্ধাদেরকে সাহায্য করছে, সহায়তা করছে, ধন দিয়ে, সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, বিশেষ করে মুসলিম কান্ট্রির মানুষেরা, মুসলিম কান্ট্রির নেতৃবৃন্দ যারা সহায়তা করতেছে, ফাকাদ গাজা, সেই যুদ্ধের মতো সওয়াব পাবে। আজ আমরা দেখে আছি যে এখানে লক্ষ লক্ষ মানুষ বাতাসের উড়ে, এখানে যে মানুষ যখন বুম্পিং করে তখন মানুষ উপরের দিকে উড়ে, তখন লক্ষ লক্ষ মানুষ এখানে আজকে আহত হয়েছে, হাজার হাজার মানুষ নিহত হচ্ছে, যা যাদেরকে দেখার মতো মুসলিম নেতৃবৃন্দের মধ্যে শক্তি সামর্থ্য থাকার পরও কাছে কিনারে আসে না। আল্লাহ তাদেরকে কাছে কিনারে আসার জন্য আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।